ভালো একজন মা উপহার দেওয়া। ভালো একজন মা কিভাবে উপহার দেবে? সন্তানের জন্মের আগেই তাকে এমন একজন মায়ের ব্যবস্থা করে দেওয়া। নবীজি বলেন পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, বুখারী শরীফের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহু তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা পুরুষেরা নারীদেরকে মহিলাদেরকে চারটা জিনিস দেখে বিবাহ করবা। লিমালিহা, তার মাল দেখে, ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখে, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে, ওয়ালি দীনিহা, এবং তার দিনদারিত্ব দেখে। এই চারটা জিনিস দেখে বিবাহ করার কথা বলেছে। তবে চারটা জিনিস দেখে বিবাহ করবা। এই চারটা জিনিসের ভিতরে থেকে নবীজি বলেন, তোমরা চারটা জিনিসের ভিতর থেকে দিনদারিত্বকে প্রাধান্য দিবা। তার দিনদারিত্ব, তার নামাজ, রোজা, হজ, যাকাত, তার ইবাদত বন্দেগী, ভালো কাজকে প্রাধান্য দিবা। যদি একটা মেয়ের সৌন্দর্য চেহারা নাই, বংশ নরমাল বংশ, তার ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, কিন্তু দিনদারিত্ব আছে, এই দিনদারিত্বকে তুমি প্রাধান্য দিবে। দিনদারিত্বটাকে দেখে মেয়েটাকে বিবাহ করবে। যদি দিনদারিত্ব দেখে মেয়েটাকে বিবাহ করে তাহলে কি করাবে? যখন তার গর্ভে একটা বাচ্চা আসবে, বাচ্চা আসার পর তার ভিতরে আল্লাহর ভয় থাকার কারণে, আল্লাহর মহাব্বত থাকার কারণে মহিলাটা, ওই মা ওই বোন কি করবে? কোরআন শরীফ তেলাওয়াত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে। যখন সন্তান ভূমিষ্ঠ হবে, যখন মহিলাটা ওই মা বোন নামাজ পড়বে, দেখবেন সন্তানও মায়ের সাথে সাথে নামাজ পড়ে। ঠিক কি ঠিক না? সন্তান মায়ের সঙ্গে নামাজ আদায় করে। সন্তান একবার মায়ের ঘাড়ের উপরে ওঠে, একবার সামনে যায় সিজদা দেয়, একবার পিছনে যায় সিজদা দেয়। এই সিজদা দিতে দিতে নামাজ পড়তে পড়তে দেখা যায় সন্তান বড় হলে মা বাবাকে সম্মান করে, মা বাবার খেদমত করে, ভবিষ্যতে সে একজন নামাজিওয়ালা দিনদার ব্যক্তি হয়ে যায়। আর যদি আপনি বদকার মহিলা বিবাহ করেন, যারা মোবাইল চালায়, টিভি দেখে, যারা বেপর্দায় থাকে, পর্দা করে না, ভালো পথে চলে না, তার স্বভাব চরিত্র খারাপ, এরকম একজন মহিলা যদি আপনি বিয়ে করেন, তাহলে দেখা যাবে মহিলাটা নামাজ পড়বে না, রোজা রাখবে না, টিভি দেখবে, মোবাইলে ফেসবুক চালাবে, ইউটিউব দেখবে, পর্দা করবে না। সন্তান ওই মায়ের কাছ থেকে মোবাইল চালানো শিখবে, টিভি দেখা শিখবে, খারাপ কাজ শিখবে। আশা করা যায় ওই সন্তান কখনো ভবিষ্যতে ভালো হওয়ার আশা করা যায় না।
এই জন্য সন্তানের হক পিতার কাছে তাকে এমন একজন মা উপহার দেওয়া যে ওই মা সন্তানকে মানুষের মতো মানুষ বানাবে, ওই মা সন্তানকে অমানুষ বানাবে না।
এই জন্য সন্তানের হক পিতার কাছে তাকে এমন একজন মা উপহার দেওয়া যে ওই মা সন্তানকে মানুষের মতো মানুষ বানাবে, ওই মা সন্তানকে অমানুষ বানাবে না।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
এ বন্ধু, জন্মের আগে দুই নম্বর হক হলো গেন পিতার কাছে সন্তানের দুই নম্বর হক হলো গেন, যখন পিতা তার মাকে বিবাহ করে আনবে, যখন রাত্রের বেলায় তার বাসর হবে, স্ত্রী সহবাস করবে, স্ত্রী সহবাসের সময় দোয়া পড়বে, আল্লাহুম্মা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
এ বন্ধু, জন্মের আগে দুই নম্বর হক হলো গেন পিতার কাছে সন্তানের দুই নম্বর হক হলো গেন যখন পিতা তার মাকে বিবাহ করে আনবে, যখন রাত্রেবেলায় তার বাসর হবে, স্ত্রী সহবাস করবে, স্ত্রী সহবাসের সময় দোয়া করবে, আল্লাহুম্মা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
দোয়া পড়বে।
দোয়া পড়বে, যখন পিতা দোয়া পড়বে আর সন্তান যদি সেই সময় মায়ের গর্ভে আসে, ওই শয়তান ওই সন্তানকে ওই সন্তানকে কখনো শয়তান স্পর্শ করতে পারবে না, ক্ষতি করতে পারবে না।
যখন পিতা দোয়া পড়বে আর সন্তান যদি সেই সময় মায়ের গর্ভে আসে, ওই শয়তান ওই সন্তানকে ওই সন্তানকে কখনো শয়তান স্পর্শ করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। গর্ভে থাকা অবস্থায় এবং জন্মের পরে কখনো শয়তান এবং শয়তান সন্তানকে কুপথে নিতে পারবে না, খারাপ পথে নিতে পারবে না, বিপদগামী করতে পারবে না।
গর্ভে থাকা অবস্থায় এবং জন্মের পরে কখনো শয়তান এবং শয়তান সন্তানকে কুপথে নিতে পারবে না, খারাপ পথে নিতে পারবে না, বিপদগামী করতে পারবে না, শয়তান সন্তানকে স্পর্শ করতে পারবে না।
শয়তান সন্তানকে স্পর্শ করতে পারবে না। এই জন্য এই দুইটা হক হলো কেন, বিবাহের আগে সন্তানের হক পিতার কাছে দুইটা হক, জন্মের আগে দুইটা হক।
এই জন্য এই দুইটা হক হলো বিবাহের আগে সন্তানের হক পিতার কাছে দুইটা হক, জন্মের আগে দুইটা হক।
এক নম্বর ভালো একটা মা উপহার দেওয়া, দুই নম্বর হক হলো গেন সহবাস করার সময় সহবাসের দোয়া পড়া।
এক নম্বর ভালো দুই নম্বর হক হলো গেন সহবাস করার সময় সহবাসের দোয়া পড়া।
এই দুইটা কাজ যদি করতে পারে, আশা করা যায় ওই সন্তান ভবিষ্যতে ভালো হবে।
এই দুইটা কাজ যদি করতে পারে, আশা করা যায় ওই সন্তান ভবিষ্যতে ভালো হবে।
আমার ভাইয়েরা, সম্মানিত মা ও বোনেরা, জন্মের পর হলো গেন দশটি হক।
সম্মানিত মা বোনেরা, জন্মের পর হলো দশটি হক।
দশটি হকের ভিতরে এক নম্বর হক হলো গেন, যখন সন্তান ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হবে।
দশটি হকের ভিতরে এক নম্বর হক হলো গেন যখন সন্তান ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হবে।
ডান কানে আজান, বাম কানে ইকামত দেবেন।
ডান কানে আজান, বাম কানে ইকামত দেবেন।
আর যদি মেয়ে বাচ্চা হয় তাহলে বাম কানে আজান দেবেন, ডান কানে ইকামত দিয়ে দেবেন।
আর যদি মেয়ে বাচ্চা হয় তাহলে বাম কানে আজান দেবেন, ডান কানে ইকামত দেবেন।
এটা হলো গেন পিতার কাছে সন্তানের হক।
এটা হলো গেন পিতার কাছে সন্তানের হক।
বর্তমান অনেক দেখা যায়, বিভিন্ন জায়গায় দেখা যায় হাসপাতালে সন্তান হয়, যেই সিজার করে সিজার করে যেই মহিলার হাতে বাচ্চাটা হয়, মহিলাটা হলো কেন অমুসলিম, হিন্দু।
বর্তমান অনেক দেখা যায়, বিভিন্ন জায়গায় দেখা যায় হাসপাতালে সন্তান হয়, যেই সিজার করে সিজার করে, যেই মহিলার হাতে বাচ্চাটা হয়, মহিলাটা অমুসলিম, হিন্দু, তার ডান কানে আজান দেওয়া হয় না, বাম কানে ইকামত দেওয়া হয় না।
তার ডান কানে আজান দেওয়া হয় না, বাম কানে একামত দেওয়া হয় না।
অতএব সন্তান ভবিষ্যতে ওই আজান এবং ইকামত না দেওয়ার কারণে ভবিষ্যতে এমন গুমরাহি হয়ে যায়, এমন খারাপ হয়ে যায়, তার নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, ইসলামিক কোনো কার্যকলাপই তার ভালো লাগে না। এই জন্য ভাই, যখনই সন্তান আমাদের ভূমিষ্ঠ হবে, সাথে সাথে সন্তানের ডান কানে আজান দেবেন, বাম কানে ইকামত দেবেন। আর যদি মেয়ে হয়, বাম কানে আজান, ডান কানে ইকামত দিয়ে দেবেন। আশা করা যায় ওই সন্তান ভবিষ্যতে একজন নেককার সন্তান বলে বিবেচিত হবে। চার নম্বর হক হলো গেন পিতার কাছে সন্তানের চতুর্থ নম্বর হক হলো গেন সন্তানের সুন্দর একটা নাম রাখবেন। যখন আপনি সুন্দর নাম রাখবেন, সুন্দর নাম রাখা, এমন সুন্দর নাম, এই নাম আল্লাহ তাআলার কাছে দুইটা নাম প্রিয়। কয়টা নাম? দুইটা নাম আল্লাহর কাছে প্রিয়, সবচাইতে দামি। এক নম্বর হলো গেন আব্দুল্লাহ, দুই নম্বর হলো গেন আব্দুর রহমান। এই দুইটা নাম আল্লাহর কাছে প্রিয়। এক নম্বর আব্দুল্লাহ, দুই নম্বর আব্দুর রহমান। আমরা এই ভালো নামগুলো রাখতে চাই না। আব্দুল আজিজ, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সত্তার, ওমর, আবু বকর, এই নামগুলো আপনি রাখবেন। সন্তানের নামগুলো সুন্দর সুন্দর নাম রাখবেন। সুন্দর নাম রাখার পরিবর্তে আমরা সন্তানের নাম কি রাখি? নান্টু, বল্টু, মন্টু, সিন্টু, চকলেট, এই নামগুলো রাখি। কালামিয়া, ধলামিয়া, বোতল ভাই, গণেশ মিয়া, সন্তানের নাম রেখে চকলেট। সন্তানের নাম ভালো নাম রাখতে হবে। এ বন্ধু, ওই নামের বরকতে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন ডাক দেবে, আমার আব্দুল্লাহ কোথায়, আমার আব্দুর রহমান কোথায়, ওমর কোথায়, আবু বকর কোথায়, ওই নামের যত মানুষগুলো আছে নাম ধরে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তারা সকলে চলে আসবে। কাল কিয়ামতের ময়দানে অনেক আছে, হাজার হাজার মানুষ, নামের বরকতে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করিয়া জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য পিতার কাছে সন্তানের হক হলো গেন তার সুন্দর একটা নাম রাখা।
এই জন্য পিতার কাছে হক হলো তার সুন্দর একটা
পাঁচ নম্বর হক হলো গেন সন্তান জন্মের পরে সন্তানের জন্য আকিকা করে দিয়া, আকিকা করে দেবে।
পাঁচ নম্বর হক হলো সন্তান জন্মের পরে সন্তানের জন্য আকিকা করে দিয়া আকিকা করে দেবে।
সন্তান জন্মের পর আকিকা করবেন, সাত দিনের মাথায় করা ভালো, এক মাস পরে এক বছর পরে করতে পারেন, খুব অল্প দিনের ভিতরে আকিকা করে দেবেন।
সন্তান জন্মের পর আকিকা করবেন, সাত দিনের মাথায় করা ভালো, এক মাস পরে এক বছর পরে করতে পারেন, অল্প দিনের ভিতরে আকিকা করে দেবেন।
ছেলে সন্তানের জন্য দুইটা বকরি আর মেয়ে সন্তানের জন্য একটা বকরি, একটা ছাগল, আর ছেলে সন্তানের জন্য দুইটা ছাগল।
ছেলে সন্তানের জন্য দুইটা বকরি আর মেয়ে সন্তানের জন্য একটা বকরি, একটা ছাগল, আর ছেলে সন্তানের জন্য দুইটা ছাগল।
তাই খাসি হোক আর ফাটি হোক দুইটা ছাগল দিয়ে দেবেন।
তাই খাসি হোক আর ফাটি হোক দুইটা ছাগল দিয়ে দেবেন।
এ বন্ধু, সন্তানের আকিকা দেবেন, কিন্তু দেখা যায় বর্তমান জামানায় সন্তানের আকিকা আমরা করতে চাই না, কিন্তু যখন তার খতনা করাই, মুসলমানি করাই, সেই খতনার পরিবর্তে তার সুন্নাতের পরিবর্তে আমরা তার জন্য এমন অনুষ্ঠান করি যেই অনুষ্ঠান করা হারামের দিকে না জায়েজ হয়, না জায়েজ হয়ে হারাম হয়ে যায়।
এ বন্ধু, সন্তানের আকিকা দেবেন, কিন্তু দেখা যায় বর্তমান জামানায় সন্তানের আকিকা আমরা করতে চাই না, কিন্তু যখন তার খতনা করাই, মুসলমানি করাই, সেই খতনার পরিবর্তে তার সুন্নাতের পরিবর্তে আমরা তার জন্য এমন অনুষ্ঠান করি যেই অনুষ্ঠান করা হারামের দিকে না না জায়েজ হয়ে হারাম হয়ে যায়।
মুসলমানের।